এখন কিন্তু বাজারে খুব ভালো এঁচোড় পাওয়া যাচ্ছে, আর এঁচোড় দিয়ে আজ আমি আপনাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আজ তৈরি করছি আলু দিয়ে Echorer kalia। তো আমি অনেকক্ষণ আগে এঁচোড়টাকে কেটেছি, তার জন্য কিন্তু হলুদ জলে ভিজিয়ে রেখেছি, নাহলে কিন্তু এঁচোড়গুলো কালো হয়ে যাবে। আর এঁচোড়ের সাইজটা দেখলেন খুব বেশি বড় না, খুব বেশি ছোটো না, মিডিয়াম রেখেছি। তার সাথে এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিং জারে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, 3 কোয়া রসুন, হাফ ইঞ্চ আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা, ঝালটা যেমন খান সে অনুযায়ী লঙ্কা দিতে হবে। একটা মিডিয়াম সাইজের টমেটো, 1 টেবিল স্পুন করে এখানে দিচ্ছি গোটা জিরে আর গোটা ধনে। এখন জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। এইদিকে 2 টেবিল স্পুন টক দই খুব ভালো করে ফেটিয়ে আমি রেখে দিয়েছি। এখন প্রথমে কড়াইতে জল গরম করে এঁচোড়গুলোকে দিয়ে এঁচোড়টাকে কিন্তু আমরা একটু সেদ্ধ করে নেব। মিডিয়াম ফ্লেমে মোটামুটি 4-5 মিনিটের জন্য এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে হবে। তো এঁচোড়টা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি জলটা ছেঁকে রেখে দেবো। কড়াইতে তেল গরম করে এখন আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আলুটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে ফোড়নের জন্য এখন দেব দুটো তেজপাতা, আর আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাও আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এখন ব্যাস মিডিয়াম ফ্লেমে এই মশলাটাই কিন্তু খুব ভালো করে আমাদের প্রথমে কষিয়ে নিতে হবে। মশলাতে কিন্তু প্রথমেই জল অ্যাড করব না, প্রথমেই মশলাটাকে খুব ভালো করে শুকনো করে কষিয়ে নিতে হবে। তারপর প্রয়োজন পড়লে অল্প অল্প জল দিয়ে আবারও কষাতে হবে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু পুরো শুকিয়ে এসেছে। যাতে তলা না লেগে যায় তার জন্য আমি এর মধ্যে অল্প অল্প গরম জল অ্যাড করে কষাচ্ছি। এর মধ্যে এখন অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, Kashmiri red chilli powder add করলাম আর পরিমাণ মতো লবণ। তো এইভাবে অল্প অল্প গরম জল অ্যাড করে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মোটামুটি 5-6 মিনিট টাইম নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম এঁচোড়টা। এরপর এঁচোড়ের সাথেও কিন্তু মশলাটাকে আরও 5 মিনিটের জন্য খুব ভালো করে কষাবো। মশলা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হবে। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটা। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তারপর টক দইটা অ্যাড করে খুব ভালো করে আরও 2 মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা আলুটা। আলু দেওয়ার পর আরও 3-4 মিনিটের জন্য কষাবো। টোটাল আমি মোটামুটি 12 থেকে 14 মিনিটের জন্য খুব ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি। মাঝে মাঝে এভাবে ঢাকা চাপা দিয়ে কিন্তু কষাতে হবে।
এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। যেহেতু এটা কালিয়া তৈরি করছি খুব বেশি জল অ্যাড করব না, এখানে আমি অল্প পরিমাণে জল অ্যাড করছি, মোটামুটি ওই 1 কাপের মতো জল এখানে আমি দিচ্ছি। আপনারা যদি একটু গ্রেভি বেশি রাখতে চান তাহলে কিন্তু এখানে 2 কাপ পরিমাণ জল অ্যাড করবেন। আর অবশ্যই গরম জল অ্যাড করতে হবে, রান্নায় গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদটা অনেক ভালো হয়। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি আর গরম মশলা গুঁড়ো। তো ব্যাস, আলু দিয়ে এঁচোড়ের কালিয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, ফ্রাইড রাইস বা রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। অবশ্যই এভাবে একবার এঁচোড়ের কালিয়া বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।